এই বিপুল সম্ভার লোকের ব্যাগ কেন? আমরা রয়েছি বাংখোলা পাণ্ডবেশ্বর কনস্টিটুয়েন্সির মধ্যে, আর কেন এসেছি সমস্ত ডিটেলসগুলো দেবো আপনাদের। আমরা এই বিপুল যে ব্যাগের পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছট ব্রতীদের দেওয়া হবে। সামনেই ছট পুজো, আপনারা জানেন। 25,000 মোট পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে দেওয়া হবে, আর শুধু পাণ্ডবেশ্বরের মধ্যে 10,000 এই ব্যাগ ছট ব্রতী মায়েদের হাতে তুলে দেওয়া হবে। কি কি আছে, কি কি ডিটেলস একটু দাদার কাছ থেকে সব ডিটেলস নিয়ে নিই। দাদা রয়েছেন সঙ্গে, পাণ্ডবেশ্বরের বিধায়ক মাননীয় শ্রী নরেন্দ্রনাথ মহাশয়, ওনাকে আমরা সরাসরি লাইভে নিয়ে নিচ্ছি, আপনারাও একটু ডিটেলসটা নেবেন।
এবারে তোরা ইয়ে করে সাজিয়েছিস যে, মানে সেট করে করে সাজা, মানে এমনি ইয়ে করবো নষ্ট হয়ে আটাগুলো ফেটে যাবে।
প্রচুর কাজ চলছে, দেখুন বিপুল পরিমাণে পাহাড় হয়ে রয়েছে। আমি দেখাবো আপনাদের সবাইকে, একটু ডিটেলসে নেবো। দাদা, আজকে এখানে কি হচ্ছে সেটাই জানার জন্য দর্শকরা জানতে চাইছে।
ওই তো আমাদের ব্লক প্রেসিডেন্ট আছে কিরীটি, কই কিরীটি এদিকে আয়।
তো এই বিপুল পরিমাণে পাহাড়ের মতন দেখুন সব ব্যাগ পড়ে রয়েছে, আর ব্যাগের ভেতর কি আছে সমস্ত ডিটেলস আপনাদের আমি জানাবো, সঙ্গে থাকুন একটু।
এই তো আমাদের ব্লক প্রেসিডেন্ট, আমাদের দুই ব্লক প্রেসিডেন্ট এর উদ্যোগে, হ্যাঁ, আমাদের পাণ্ডবেশ্বরে প্রায় 10,000 মানুষকে আমরা ওই ডালা, ছটের ডালা, হ্যাঁ, পূজার সামগ্রী আমরা ব্যাগের মধ্যে দিয়ে আমরা দিচ্ছি।
ছটের ডালা দেওয়া হয়,
হ্যাঁ, গোটাটা অর্গানাইজড বাই আমাদের চেয়ারম্যান হলো রামচরিত পাসওয়ান, আমাদের ছট কমিটি, আর দুই ব্লক প্রেসিডেন্ট, তাদের চেষ্টাতে এটা সম্ভব। আমাদের অঞ্চল সভাপতি আছেন আমাদের ইয়ে রুদ্রগোপাল সেনগুপ্ত নাকি জগবন্ধু, হ্যাঁ, ও আরেকজন আছে, আমি আছি, হ্যাঁ, বহুলার বলো মাস্টারজি।
আরো একজন রয়েছে।
হ্যাঁ, আমাদের আছে,
ব্যাগের ভেতর কি কি আছে দেখা যাক।
আমাদের এটা একটা
সুন্দর একটা শাড়ি,
শাড়ি আছে, এটা হলো 1 কিলো আটা আছে, হ্যাঁ, এটা ভালো কোম্পানির।
আটা রয়েছে,
এটা হলো চাল, আতপ চাল, এটা হলো একটা নারকেল, হ্যাঁ, এটা একটা জল, এটা গঙ্গা জল, এটা গঙ্গা জল, আর ধূপ, এটা ঘি, এটা ঘি আর সিঁদুর, এটা আছে সিঁদুর।
আরো চাল রয়েছে, নারকেল, গঙ্গা জল, ধূপ, সিঁদুর, মানে মায়ের ছট মায়ের যা যা লাগবে সবই দেওয়া রয়েছে এর মধ্যেই।
ছট পুজোয় মায়ের যে সমস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু 10,000 এখানে, আর পুরো পাণ্ডবেশ্বর, পুরো পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে বোধহয় 25,000, তাই তো?
ওটা ওরা জেলা অফিস থেকে করছে, দুর্গাপুরের সবাই মিলে ওরা অর্গানাইজ করছে, ওখানে দুর্গাপুর থেকে সব গোটা জেলায় দিচ্ছে।
জেলা অফিস থেকেও দেওয়া হচ্ছে, দুর্গাপুরের জেলা অফিস থেকে। আর এইখানে শুধু পাণ্ডবেশ্বরের জন্যই 10,000 রয়েছে,
পাণ্ডবেশ্বরে আমরা আমাদের দুটো ব্লক তো বড় ব্লক আমাদের এখানে অবাঙালি মায়েরা অনেকেই ছট ব্রত করেন,
দুটো ব্লক ছট পুজো করে। এখন তো বাঙালিরাও অনেকে করছে দেখছি।
বাঙালিরা অনেকে করছে, ভক্তি ভরে করছে। আমরা পাণ্ডবেশ্বরে 7 দিন সবাইকে অনুরোধ করেছি নিরামিষ খাবার খেতে, এবং ছটমাইয়ার ঘাটে যেতে। আমাদের সব নেতা কর্মীরা সবাই ঘাটে থাকবেন। আমাদের তো অঞ্চল সভাপতিরা সব নেতারা সব এসছে, ব্লক প্রেসিডেন্ট এসছে, এই তো আরেক ব্লক প্রেসিডেন্ট এসছে দুর্গাপুর ফরিদপুরের শতদ্বীপ। হ্যাঁ, এর নাম হলো, ডাকনাম হলো গোবিন্দ, এর নাম হলো গোপাল, গোবিন্দ। হ্যাঁ, কিরীটি মুখার্জি, আমাদের সব অঞ্চল সভাপতিরা সব তৎপর। হ্যাঁ,
সবাইকে একবার দেখিয়ে নিই আমি লাইভে রয়েছেন। আর এই বিপুল কর্মকাণ্ড তো মানে অনেক আগে থেকে মনে হচ্ছে, তো অনেক মানে অনেক প্রিপারেশন, অনেক দিন ধরে প্রিপারেশন নিতে হয়েছে।
আর একটু ভেতরে যেতে হবে, ছেলেরা কাজ করছে। হ্যাঁ হ্যাঁ,
তো বিপুল কর্মকাণ্ড, এত ব্যাগ দেখুন, পুরো ব্যাগের পাহাড়, আর এত এত লোকের কাছে সবার কাছে যাবে এবং সমস্ত ছেলেরা মিলে দেখুন প্যাকিং করছে আর কি, সব পরপর ব্যাগ প্যাকিং করছে।
গাড়ি তুলে নে, আর ওই গাড়ি দাঁড়িয়েছে, গাড়িতে যাচ্ছে।
আর এখনো গাড়িতে প্রচুর মাল অলরেডি উঠে গেছে। এখানে আমি শুধু দেখাচ্ছি এইখানটাতে কি হাল, বিপুল পাহাড় হয়ে রয়েছে। আর ওখানে সবাই প্যাকিং করছে ছেলেপুলেরা পুরো অফিসটাতে আর কি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ছট পুজোর আগাম শুভেচ্ছা আপনাকেও জানাই,
একদম একদম আপনার ভিউয়ার্স প্রায় লক্ষাধিক, আপনার মাধ্যমে হ্যাঁ আমরা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমার দুই মন্ত্রী মাননীয় মলয় ঘটক, প্রদীপ মজুমদার সাহেবের পক্ষ থেকে আমরা সমগ্র যারা ছট ব্রতী, যারা ছট মাইয়ার পুজো করছেন তাদের প্রত্যেককে আগাম শুভেচ্ছা এবং আপনাদের মায়ের কৃপায় সবার উপর আশীর্বাদ বর্ষিত হোক, সবাই ভালো থাকুন। এবং আমরা চাইব যে ছট পুজো, যে পুজো খুব সুন্দরভাবে মিটুক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সঙ্গে পেয়ে। এবার আমি একটু বাইরের কর্মকাণ্ডগুলো দেখাবো, আমি বাইরের কর্মকাণ্ডগুলো দেখাই কি চলছে, আপনারা একটু বাইরে দেখাই। বাইরে দেখুন, আমি তো ভেতরে দেখাচ্ছিলাম, ট্রাকে ট্রাকে লোড হচ্ছে পরপর, দেখুন কত প্রোডাক্ট ট্রাকে লোড হচ্ছে, শুধু দেখুন কত পরিমাণে প্রোডাক্ট ট্রাকে লোড হচ্ছে, কতটা লোড হয়ে রয়েছে, আরো অনেক আগে বেরিয়ে গেছে। আর একটা ট্রাক দেখাই, ওখানেও আর একটা ট্রাকেও দেখুন এত এত প্রোডাক্ট লোড হয়ে রয়েছে অলরেডি। আর একটা ট্রাক দেখাই ভর্তি হয়ে, আর ভেতরে এখনো পাহাড় স্বরূপ মাল পড়ে আছে। মানে একজন দুজন না, 10,000 লোককে এখানে দেওয়া হচ্ছে প্রোডাক্ট। দেখুন এই ব্যাগগুলো যেগুলো আমি দেখাচ্ছিলাম, প্রোডাক্ট দেখুন পুরো। এই একটা খুললাম, একটু একটা ব্যাগ খোলা যাক, এখান থেকে একটা ব্যাগ খুলি আমরা দেখাই। একটা দেখা যাচ্ছে রয়েছে ছবি। আর একটু একটা ব্যাগ দেখাও, ছটব্রতী ছট মাইয়া, সূর্যদেবের যদিও বা পুজো, কিন্তু ছট মাইয়া বলে কেন সেটা আপনাদের কাছে কোশ্চেন রইল, কে কে জানেন? যদিও বা সূর্য তো দেব, কিন্তু পুজো যখন হয় ছট মাইয়া বলে কেন, এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, আপনারা সেটা জানাবেন অবশ্যই। আমি উত্তরটা পরে দেবো, ছট পুজোর দিন দেবো, তো যারা যারা জানেন উত্তরটা দিবেন। এখানে বেশ সুন্দর একটা শাড়ি, হ্যাঁ লাল হলুদ একদমই তাই, আটা রয়েছে, মায়ের যে ঠেকুয়া টেকুয়া যেগুলো বানানো হবে আর কি তার জিনিসগুলো রয়েছে, নারকেল, একদমই তাই।
লাল হলুদ, এখানে কালো চলবে না।
আর গোটা ফল দিয়ে বেশিরভাগ পুজো হয় আর কি।
একদম জেড ব্ল্যাকের ধূপকাঠি,
ধূপ রয়েছে, জেড ব্ল্যাকের ধূপকাঠি,
প্যাকেটিং, আতপ চাল,
আতপ চাল রয়েছে, হারোয়া চাল বা আতপ চাল যেটা বলে, আতপ চালই লাগে, গঙ্গা জল রয়েছে, আর সিঁদুর রয়েছে, এই যে কমল আছে সিঁদুর যেটা থাকে, হ্যাঁ রেড কাউ ঘি রয়েছে, মানে একদম প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া রয়েছে।
গঙ্গা জল, এবং রেড কাউ ঘি,
ঘিও red cow,
Z black.
Z ব্ল্যাকের ধূপকাঠি, আরোয়া চাল দেখতে পাচ্ছেন খুব ভালোই চাল, শাড়ি থেকে আরম্ভ করে সব জিনিস দেওয়া হচ্ছে এরকম ব্যাগে ব্যাগে। প্রায় 10,000 শুধু পাণ্ডবেশ্বরে যাচ্ছে। আর পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে অন্যদিকে আমি যেরকম বললেন আর কি, জেলা অফিস থেকে, আমাদের দুর্গাপুরে যে জেলা অফিস রয়েছে এই জোন টাউনশিপে, সেখান থেকে আরো মিলিয়ে মোট 25,000 এরকম যাবে আর কি ব্যাগ সমস্ত ছটব্রতী মায়ের কাছে। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন, আর কমেন্টসে আমাদেরকে। আমরা রয়েছি লাইভে, পরপর ব্যাগ ট্রাকগুলো লোড হচ্ছে, দেখুন পরপর ট্রাকগুলো লোড হচ্ছে আর বেরোবে আর কি। আর আমরা এই জন্যে আপনাদের এটা দেখাবো বলে একদম চলে এসেছিলাম সরাসরি আমরা চলে এসেছি বাংখোলা পাণ্ডবেশ্বরী। আচ্ছা এটা তো বাংখোলা তাই তো জায়গাটা, বাংখোলা, এটা পাণ্ডবেশ্বর এর মধ্যেই, ব্লকের মধ্যেই পড়ছে তাই তো, পাণ্ডবেশ্বর ব্লকের মধ্যে বাংখোলায় চলে এসেছিলাম। আপনারা কে যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন। আমরা এখানে কিন্তু মায়ের পুজোটা, বাৎসরিক পুজোটা একবার কভার করে গেছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। মায়ের কিন্তু আগে বিসর্জন দিয়ে তারপরে শুরু হয় পুজো, তো বিসর্জনটা যেটা সেটা খুব সুন্দর হয়েছিল, আমরা দেখিয়েছিলাম। লোটন কর্মকার দারুণ উদ্যোগ বলে লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করবেন, কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। খুব ভালো রেসপন্স হচ্ছে দেখছি, প্রচুর লোকই দেখছেন লাইভটা। তো বাইট দেবে তো, কে দেবেন কে দেবেন কে দেবেন?
জিজ্ঞেস করুন, মানে প্রতি বছর কেমন পায়।
তো আপনারা আপনার নামটা প্রথমে একটু বলবেন, দাঁড়ান আমি আপনাকে একটু মাইকটা লাগিয়ে দিই, না তো একটু
ওইদিকে যা, ওখানে গিয়ে লিস্টে জমা দেয়, দেখ রামচরিত দাদা আছে, যা আছে ওগুলো ক্লিয়ার কর।
দাঁড়াও, হ্যাঁ লাগিয়ে দিই। আমরা দেখাই এখানে হ্যাঁ দাদা, আপনার নামটা আগে বলবেন।
প্রদীপ সিং।
প্রদীপ সিং। তো এবারে যে উদ্যোগটা হচ্ছে আপনারা দেখছেন, এই যে মায়েদের মানে ছটবতী মায়েদের হাতে তুলে দেওয়া হবে এই ছোট সামগ্রী আর কি, পূজা সামগ্রী এগুলো, তো এটা কেমন লাগছে উদ্যোগটা আপনার?
বহুত উৎসাহ লাগছে, বহুত খুশি।
বহুত খুশি
হ্যাঁ, দাদা যেমন বিধায়ক আমাদের পেয়েছি, বহুত সহযোগিতা পেয়েছি, সব সময় সাথ পেয়েছি।
থাকে।
হ্যাঁ, দাদাকে যেমন আরো আগে আমরা পাই।
আচ্ছা, এই উদ্যোগ কি প্রথম বছর না এর আগে হয়েছে?
না, আগে বছর থেকে পুরো প্রতি বছর আরো ও বছর থেকে প্রতি বছর থেকে 9-8 বছর থেকে হচ্ছে।
8-9 বছর ধরে এই উদ্যোগ চলছে, মানে যতদিন যাচ্ছে আরো বাড়ছে আর কি, বড় হচ্ছে, আরো ভালো হয়েছে, ভালো হয়েছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে বেশি আর এবছরে আরো ভালো হয়েছে, ভালো উদ্দেশ্য হয়েছে। এর থেকে আরো ভালো আমি পাই, দাদা যেমন পাই, দাদা আসে, দাদা আগে চাই আমার দিকে,
দাদাকে চাই আমার। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কি এখানেই কোথায় থাকেন?
আমার গায়ে গাটা থাকে।
গাইঘাটা, মানে সামনেই আর কি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো দেখুন প্রত্যেকটা ব্যাগ লোড হয়েছে, আর আমরা যে জায়গাতে রয়েছি, তো আর কেউ বলবে? দাদাকে একটু নিন, ওনাকে একটু নিন।
জিজ্ঞেস করবো, বলবে তুমি।
আগে আপনার একটু নামটা বলবেন।
আমার নাম জগবন্ধু ঘোষ, হরিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি।
হরিপুর অঞ্চল। আপনাদের এই উদ্যোগ শুনলাম গত 8 বছর ধরে চলছে, এবছর বোধহয় আরো কর্মকাণ্ড আরো বড় হয়েছে, তাই তো?
হ্যাঁ, 8 বছর ধরে চলছে। অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে।
প্রায় 10,000 লোককে দেওয়া হবে শুধু পাণ্ডবেশ্বর ব্লকে।
একবারে একবারে
আচ্ছা, কোন কোন জায়গায় তাও পাণ্ডবেশ্বরে দেওয়া হবে আর কি?
পাণ্ডবেশ্বরে আমাদের একবারে পাণ্ডবেশ্বর টু হরিপুর, হরিপুর সব জায়গাতে প্রতিটা বুথে, মানে সমস্ত বুথে শুধু হিন্দিভাষীরা নয়, অনেক বুথে বাঙালিরাও আমাদের ছোট মায়ের এই পুজো করছে।
হরিপুর অব্দি সব জায়গাতেই। আর হ্যাঁ, এক্স্যাক্টলি আমি একটু আগেই বলছিলাম সেই কথাটাই,
হ্যাঁ, তো করছে। তো আমাদের আজকে শুধু আমাদের বিধায়কের উদ্যোগে ডালা তো সমস্ত আপনি দেখেছেন, সমস্ত মাল আমাদের ডালার মধ্যে যেটা লাগে মায়ের পুজোতে সেটা আমাদের বিধায়ক দেয়, আর 8 বছর ধরে দিচ্ছে।
একদম দেখালাম,
অপরন্ত আপনি যদি পরিদর্শন করেন প্রতিটা ঘাট ঘাট ছোট মায়ের দেখার মতো ঘাটগুলোকেও বানিয়ে দিয়েছে, একবারে একবার লাইট দিয়ে সাজিয়ে ভালো করে জলের যে জলটা আছে যেন জলের মধ্যে কোনো একটা আবর্জনা না থাকে, মানে ছোট মায়ের খুব পবিত্রভাবে সেই পুকুর নদীগুলো করা হয়েছে।
লোকেশন করা সাজানো হয়েছে।
আমাদের এমএলএ সাহেব নরেন্দ্র আমাদের এগুলো সব করে দিয়েছে, খুব পবিত্র।
বলাই হয় ছট মায়ের পুজো মানে খুব পবিত্র পুজো, খুব নিয়ম মেনে করতে হয় আর কি।
একবারে একবারে
7 দিন 10 দিন আগে থেকেই অনেকেই আর কি নিরামিষ খান আর কি, তো সেটাও মেনটেন করা উচিত আর কি বলে।
একবারে একবারে। তো আমরা এই যে গার্জেন আজ পাণ্ডবেশ্বরে আছে নরেন্দ্রনাথ চক্রবর্তী, তাকে আমরা ধন্যবাদ জানাই। তাকে আমরা আবার পাণ্ডবেশ্বরবাসী আবার এই 2026-এ তাকে আমরা বিপুল ভোটে জয়ী করে আমরা সমস্ত মানুষ একত্র হয়ে তাকে আবার আমরা সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো, এটাই আমরা সকলে আশা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। রেগুলারলি পরপর সবার কাছেই দেখতে পাচ্ছি কাজ টাজ নিয়ে সবাই খুব খুশি। এখনো কাজ চলছে দেখতে পাচ্ছি, দেখুন এখানেও প্যাকিং চলছে।
হ্যাঁ, চলছে।
মানে আমি একটা ঘর দেখেছিলাম, কিন্তু আরো ঘরে বস্তায় বস্তায় সব লোড হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমি আরো জিনিসগুলো দেখাবো।
এটা নাহলে কেউ যা বলবেন কি।
ইলেকশন বলবো।
তো আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই
আমাদের সর্বকনিষ্ঠ বুথ সভাপতি, হ্যাঁ যাদবজি,
সর্বকনিষ্ঠ বুথ সভাপতি যাদবজি, তো উনিও রয়েছেন আর কি।
চল।
সবাইকে আমরা দেখিয়ে নিলাম, পরপর বেরোনো হচ্ছে এবার। আর আমরাও একটা দারুণ ওয়েদার আজকে, দারুণ দিন।
সারা পাণ্ডবেশ্বরে ছটের আবহাওয়া, ছট পূজার আবহাওয়ায় ছটি মাইয়ার পুজোর আবর্তে গোটা পাণ্ডবেশ্বর একদম উদ্বেল হয়ে আছে।
আস্তে আস্তে আস্তে,
ঘাট পরিষ্কার হচ্ছে, ঘাটে ঘাটে মানুষ লাইট লাগাচ্ছেন, সাজানো হচ্ছে
thank you. একটু সরিয়ে নাও।
এবং আমাদের গোটা তৃণমূল পরিবার এবং পাণ্ডবেশ্বরের সাধারণ মানুষ সবাই খুব উৎসাহিত। আমরাও একদম, আপনারা দেখছেন যে প্রচুর গাড়ি লেগেছে, বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েতে যাচ্ছে গাড়ি, বিভিন্ন বুথে বুথে গাড়ি যাচ্ছে মাল নিয়ে। সেখানকার যারা ছটি মাইয়ার যারা ব্রত করছেন তাদের হাতে তুলে দেওয়া হবে এবং সেই সঙ্গে আমরা ঘাটগুলোকে পরিষ্কার করিয়ে দিচ্ছি। আমাদের দুই ব্লক প্রেসিডেন্ট আছে, তারা ঘাটগুলো পরিদর্শন করছে। আমিও নিজেও যাব এখন। হ্যাঁ, কালকে আমাদের ছিল লাউ ভাত আছে আজকে।
আজকে
আজকে লাউ ভাত আছে। আমরা প্রায় 2000 লাউ আমরা মুজফ্ফরপুর থেকে আনিয়েছি লাউ, এবং সেই লাউ আমরা মানুষের হাতে আমরা মোড়ে মোড়ে স্টল করে, তাই তো এরকম ভাবে বিলি করছিস তো? হ্যাঁ, মোড়ে মোড়ে স্টল করে আমরা বিলি করা হয়েছে, মানুষকে দেওয়া হয়েছে লাউ ভাতের জন্য লাউ। আজকে পুজোর সামগ্রী চললো। আর পুজোর দিন তো আমরা সবাই আছি, দুধ ভাত খাবো। আর নিরামিষ চালু হয়ে গেছে পাণ্ডবেশ্বরে। আমরা সবাই ছটি মাইয়ার সঙ্গে, বলো বলো ছটি মাইয়া কি,
পুজো শেষ হলে সবাই মিলে ঠেকুয়াও খাবো।
একদম পুজো ঠেকুয়া সবাইকে খাওয়াবো। কারণ আমি মানে if you don't mind, আপনারা নন পলিটিক্যাল মানুষ, তবু বলি, আমাদের একটা খুব দুঃখ হয়েছিল যখন মাননীয় শত্রুঘ্ন সিনহাজি যখন এখানে এমপি ক্যান্ডিডেট হওয়ার জন্য এসেছিলেন, তখন অগ্নিমিত্রাজি বলেছিলেন পেপারে যে ইসকো ঠেকুয়া খিলাকে ভাগা দেগা। হ্যাঁ, এটা এখানকার যারা বিহারি সমাজ আছে তাদের খুব খারাপ লেগেছিল। তো আমাকে সবাই বলেছিল দাদা উনকো ঠেকুয়া পৌঁছাইয়ে। তা আমরা তখন থেকেই আমরা প্রায় 6.5 কুইন্টাল আমরা ঠেকুয়া তৈরি করাই, আমাদের বিশেষ কারিগর।
আমাদের এডিশন রোডে, বিজন টাউনশিপে এডিশন রোডে যে পুকুরটাতে যে একটা বিশাল বড় করে ছট পুজোর কর্মকাণ্ড হয় এবং বামন ভগত বলে একজনা থাকেন, তো আমি দেখেছি আপনিও ওখানে ওই মন্দিরেও যান এবং ওটার সঙ্গেও আপনি যুক্ত থাকেন। এবছরও কি গোটা জেলা
হ্যাঁ হ্যাঁ একদম গোটা জেলায়, গোটা জেলায় এবারে আমরা সবাই আছি। হ্যাঁ, আমাদের দুই মন্ত্রী মলয়বাবু ঘাটে ঘাটে ঘুরছেন।
আচ্ছা,
প্রদীপবাবু দুর্গাপুরে পুজোর সামগ্রী বিলি করছেন, বিধান ঘাটে ঘাটে ঘুরছে, আমাদের অভিজিৎ ঘটক ঘাটে ঘাটে ঘুরছে, তাপস ব্যানার্জি বাড়িতে বাড়িতে যাচ্ছেন এবং আমাদের ব্লক সভাপতিরা সবাই একদম মাঠে নেমে একদম ব্রতীদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ আমাদের। আমরা ব্রতীদের সঙ্গে ডাইরেক্ট কথা বলছি, ডাইরেক্ট তাদের কাছে মাল পৌঁছে দিচ্ছি।
কোনো অসুবিধা থাকলে তাদের কাছে জেনে নিচ্ছেন।
আমাদের আসানসোল সাউথে দুটো ব্লকেই আমাদের একটা হলো অর্জুন সিং আর কি দেবনারায়ণ, দুজনের নেতৃত্বে ওখানে আমাদের ছটের সামগ্রী বিলি চলছে। আমাদের টিপুর ভালো নাম কি, পূর্ণেন্দু আর ডাক্তারবাবু ডাক্তার দেবাশিস সরকার, তাদের নেতৃত্বে আসানসোল সাউথে আমাদের বিলি চলছে। আসানসোল নর্থে গোটা ব্যাপারটা অর্গানাইজ করছে আমাদের অভিজিৎ ঘটক, আমাদের ডেপুটি মেয়র, এবং আমাদের আরেক ডেপুটি মেয়র আমাদের ওয়াসিমুল ভাই ও করছে। এবং বারাবনিতে একদম নিজে হাতে মেয়র সব কাজ ছেড়ে একদম শুধুমাত্র ছটের কাজে উনি দেখছেন। হ্যাঁ, আর আমরা কুলটিতে উজ্জ্বল চ্যাটার্জি আছেন, আমাদের দুই ব্লক সভাপতি। কুলটি ব্লকটাকে আমাদের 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 পার্টিগতভাবে ভাগ করে দেওয়া হয়েছে, কুলটি 1, কুলটি 2। একটা বাদল পুইতুন্ডি আছেন আর একটাতে আমাদের কাঞ্চন রায় আছে, তারা একদম নেমে গেছে। দুর্গাপুরে তো হুলুস থুলুস কাণ্ড, মন্ত্রী একদম ধুতি পাঞ্জাবি পরে সকাল থেকে প্রত্যেক জায়গায় জায়গায় ঘুরছেন। মন্ত্রী মনে হচ্ছে বয়স কমে গেছে, মন্ত্রী একদম রোদ দুপুর কিচ্ছু মানছেন না, মাঠে নেমে একদম পাড়ায় পাড়ায় ঢুকে যাচ্ছেন মন্ত্রী।
আপনার এই কর্মকাণ্ডও লোকে পছন্দ করছে, কারণ আমরা ওয়াচিং দেখতে পাচ্ছি পরপর পরপর করে ওয়াচিং বাড়ছে আমাদের। তো আপনার কাছেও লোক শুনতে চাইছিল, মনে হচ্ছে আপনাকে ধরার পরে আরো ওয়াচিংটা বাড়তে থাকছে, দেখতে পাচ্ছি ওয়াচিং কনস্ট্যান্ট ওয়াচিং বাড়ছে।
সবাইকে আমার ধন্যবাদ। সবাই মিলে ছটি মাইয়ার কাছে সবাই মিলে একটাই প্রার্থনা করুন, বাংলার যিনি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেন সুস্থ থাকেন, এটাই সবাই কাছে প্রার্থনা করব। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের যে কর্মকাণ্ড, এটা যেন আমরা চালিয়ে যেতে পারি, মানুষের উন্নয়ন, মানুষের পাশে থাকা, মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি, এটা যেন আমরা রাখতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আপনার পুরো টিমকে যারা মিলে এই কর্মকাণ্ডটাকে শেষ করছে, পুরো টিমকে যারা কাজ করছেন প্রত্যেকে।
একদম একদম। আরেকটা কথা বলে দিই, ছট পুজোর সময় আমাদের দু তিনটে অ্যাক্সিডেন্ট হয়েছিল এর আগের বছর। এবারে আমরা একটা ইয়েলো ব্রিগেড আগের বছর থেকে আমরা করেছি। আমাদের ওই কি বলে ওটাকে, লাইফ জ্যাকেট পরে প্রত্যেক নদীর ধারে আমাদের ইয়েলো ব্রিগেডের ছেলেরা আছে উইথ নৌকা এবং সব রকম প্রোটেকশন। আমরা প্রশাসনের সঙ্গে যোগসূত্র তৈরি করে যোগাযোগ রেখে আমরা দামোদরে ইয়েতে কি বলে আমরা দুর্গাপুরে, আমরা বানপুরে ইয়েতে পাণ্ডবেশ্বরের নদীর ঘাটে ঘাটে আমাদের বাবন কালকে নিয়ে এসছে, লাইফ জ্যাকেট নিয়ে গেছে। হ্যাঁ, আমাদের দুর্গাপুর ফরিদপুরেও সমস্ত জায়গাতে ইয়েলো ব্রিগেডের ছেলেরা ছোটের দুদিন, প্রথম দিন সন্ধ্যের সময় সূর্যাস্তের সময় যখন অর্ঘ্য দেওয়া হবে, আর তারপরের দিন যখন সূর্য দেবতাকে প্রণাম করা হবে সকালবেলায়, এই দুটো সময়ই আমাদের কয়েকশো ভলেন্টিয়ার, তারা কিন্তু ইয়েলো ব্রিগেড, ইয়েলো জামা কাপড় পরে, তারা যেহেতু শুভ, ইয়েলো রংটা, হলুদ রংটা হলো শুভ, আমাদের ওই জ্যাকেট পরে আমরা সবাই থাকবো মাঠে। আমরা সেদিন সবাই মাঠে সারা রাত জাগবো।
পুরা গান চলবে। তারপরে দেখা যাক যে ছোট মিলন কেসা होता है। हाँ, पांडेश्वर में भी होगा, दुर्गापुर में भी होगा और बानपुर में होगा, आसनसोल में भी होगा।
একদম, thank you, thank you, thank you, thank ইয়েটা নিয়ে নাও, ক্লিপটা।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
তো একটা প্রশ্ন আপনাদের কাছে সবার কাছে ছিল, যদিও বা ছট পুজো, হ্যাঁ
ওইটা নেবো একটা, একবার দাদা একটা বক্তব্য নেবো, একটা দাদার বক্তব্য নেবো, এটা খুলে দাও না।
এটা, হ্যাঁ। তো আজকে আমরা এখানেই শেষ করছি। আবার কিছুক্ষণের মধ্যে আমরা দুর্গাপুরের কোনো ইম্পর্টেন্ট জিনিস নিয়ে অবশ্যই লাইভে আসবো।